রুইদাস, সোম রুইদাস ও মারা গিয়েছে আপনাদের হাসপাতালে এবং ওদের পরিবারের যা অ- অভিযোগ আর কি, তারা বলছে যে একেবারেই ভুল চিকিৎসার জন্য আহ, সো- সোমের মৃত্যু হয়েছে।
সোম রুইদাস।
কি বলবেন হাসপাতালের তরফ?
আহ, হাসপাতালের তরফ থেকে প্রথমে সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক দিন পরে আমি সবাই একে একসাথে পেলাম, অনেক আমার পুরনো বন্ধু আছে। যাই হোক, সোম রুইদাস বলে ছেলেটি তেরো বছর বয়স, সে গত সতেরো তারিখে এখানে ভর্তি হয় একটা ইএনটি সংক্রান্ত অপারেশনের জন্য। এবার ইএনটি সার্জেন এবং তার সাথে অ্যানাস্থেসিস্ট যে ছিল তারা যৌথভাবে এই অপারেশনটা করে। কিন্তু আমি যেহেতু ডাক্তার নই, সেহেতু আমি ঘটনার প্রেক্ষিত বলতে পারবো না, কিন্তু কি ঘটেছিল সেটা বলতে পারবো। সেটা হচ্ছে যে যেটুকু শুনেছি আমি, যে অপারেশন থিয়েটার ঢোকাবার পরেই পেশেন্টের একটা প্যানিক অ্যাটাক হয়। Panic attack leads to cardiac attack, কিন্তু সেটাকে রিভাইভ করে দেওয়া হয়। রিভাইভ করার পরে পেশেন্টটিকে অস্ত্রোপচারটি করা হয়। অস্ত্রোপচারের পরে পেশেন্টটার নানা রকম কমপ্লেক্সিটি বা জটিলতা দেখা দেয়। জটিলতার মধ্যে একটা জটিলতা ছিল তার অক্সিজেন সরবরাহ ব্রেনে প্রয়োজনের তুলনায় কম হচ্ছিল। এই করতে করতে আলটিমেটলি তাকে আপ্রাণ মেডিকেল বোর্ড করে আপ্রাণ চেষ্টা করার পরেও কিন্তু পেশেন্টটাকে আমরা আলটিমেটলি বাঁচাতে পারিনি। এবং আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আজকে পেশেন্টটি স্বর্গলাভ করে। তা এই পরিপ্রেক্ষিতেই আজকের লোকজন এসছিল, ওর বাবা এবং মা এবং ওর কাকা এরা এসেছিলো, ওদের সাথে কথাবার্তা হলো।
কি কথা হলো, মানে কি নেগোসিয়েশন হলো?
কথা বলতে নেগোসিয়েশন বলতে ওরা দুটো জিনিস চেয়েছে। একটা হচ্ছে ওরা চিকিৎসক দুজন যারা মূল, ওরা বলতে চাইছে যে এদের এই চিকিৎসকদের জন্যই মৃত্যুটা হয়েছে দুজন, তাদের বিরুদ্ধে ওরা থানায় যথাযথ ধারায় অভিযোগ দায়ের করবে। এই অভিযোগ দায়ের করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের যে সমস্ত তথ্য সরবরাহ করতে হয় সেই তথ্য সরবরাহ আমরা করব, এই ব্যাপারে তাদেরকে আমরা অঙ্গীকার করেছি।
কোন কোন ডক্টর?
হ্যাঁ হ্যাঁ বলুন।
দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ এবং বোর্ড বিশ্লেষণ করে যদি দেখে যেটা গাফিলতি আছে, হাসপাতালের যে চিকিৎসক যারা ছিল তাদের তরফ থেকে কোনো গাফিলতি আছে, সেই ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ যদি board board of medicals medicals তারা যদি বোর্ড বলে, তাহলে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা হাসপাতাল কর্তৃপক্ষ নেবে।
চিকিৎ চিকিৎসকের নাম?
চিকিৎসকের নাম হচ্ছে, একজন হচ্ছে ইন্দ্রনীল মুখার্জি, ইএনটি সার্জন, আরেকজনের পুরো নাম হচ্ছে রাজদীপ সরকার, অ্যানাস্থেটিক্স।
টাকা পয়সা কোনো
কোনো টাকা পয়সা
টাকা পয়সার ব্যাপারে ওরা এই দুই ব্যাপারটা ওরা ডিমান্ড করেছে। মানে আজকে দীর্ঘ আলোচনা হয়েছে। প্রথম প্রথম পর্বে আলোচনাতে ওদের ডিমান্ড ছিল না, পরবর্তী পর্বে আলোচনাতে যারা যেখানে বহু মানুষ, গ্রামের মানুষ, সাধারণ লোকজন ইনভলভড হয়, তখন ওদের ডিমান্ডটা আসে। এবং ডিমান্ড যেটা আসে তারা আমরা বলেছি ঠিক আছে, যে ডিমান্ডটা করা হয়েছে সেটা আমি এখন আর প্রকাশ করছি না। যে ডিমান্ডটা তারা করেছে আমরা বলেছি যে ডিমান্ডটা তুলনামূলকভাবে একটু উপরের দিকে আছে বলে মনে হচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করেছি অনুরোধ করেছি যে এটার জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে, তবে আগামী বুধবার পর্যন্ত আমাদের সময় দিতে হবে। বুধবারের মধ্যে আমরা যে বিষয়ে লিখিতভাবে অঙ্গীকার করব সে বিষয়গুলো আমরা পালন করব।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওরা যে ডিমান্ড করেছে বা যে আর্থিক ক্ষতিপূরণের, আহ, সেটা ও- আপনি বললেন ওপরের দিকে আছে, সেটা আহ, একটু কম করতে হবে, তার মানে হাসপাতাল কর্তৃপক্ষ আর্থিক ক্ষতিপূরণ দিতে অলমোস্ট রাজি হয়েছে, এটা কেন?
অলমোস্ট না, অলমোস্ট না, রাজি হয়েছে, অলমোস্টের প্রশ্নই নেই।
হুম কেন ক্ষতিপূরণ কেন?
ক্ষতিপূরণ মানে একটা জীবন, একটা বাচ্চা ছেলের জীবন না, একটা শুনুন, যদি জনরোষ জনগণ দাবি করে সেক্ষেত্রে মুখপত্র হিসেবে হাসপাতালের বক্তব্য কিছুটা ক্ষীণ হয়ে যায়।
গাফিলতি গাফিলতি না হলে কেন ক্ষতিপূরণ দেবেন?
সেই পরিপ্রেক্ষিতে মানুষের সেন্টিমেন্টকে আমরা মর্যাদা দিয়েছি এবং একটি বাচ্চা ছেলে মারা গেছে সেইটাকে আমরা মর্যাদা দিয়েছি।
কারণ আগামী দিনে কেউ যদি এখানে বিক্ষোভ করে আপনারা ক্ষতিপূরণ দিতে থাকবেন?
তার মানে চিকিৎসা
নিশ্চয় নয়, যদি অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি যদি কিছু না আমাদের অবজারভেশন থাকে, এখানে একটা অ্যাপারেন্ট অবজারভেশন আছে, অ্যাপারেন্ট অবজারভেশন আছে, সেই পরি সেই সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু এই ব্যাপারটি করেছি।
তো এটা তো দৃষ্টান্ত হয়ে গেল। যে গাফিলতি আছে। আপনার নাম?
শতদল দত্ত।
আপনি?
বলছি, এটা কি স্বাস্থ্যসাথী?
ডাক্তার পালাবে কেন? ডাক্তার পালাবে কেন? ডাক্তার ভুল হতে পারে, ডাক্তার আমার সঙ্গে কথা বলো। পালাবে কেন? আপনারা কি করতে আছেন? আপনারা ডাক্তার পাচ্ছেন না? আপনারা সব জানেন অ্যাড্রেস, ওর ঠিকানা। বলছি না, আমরা জানি না, ও পালিয়ে গেছে, কি করব আমরা তো বলতে পারছি না। আমরা এখন একটাই চাই, ডাক্তার চাই, নাহলে হসপিটাল সিজ হোক, নাহলে জ্যান্ত বাচ্চা এখানে ফেরত ফেরত আনুক, নাহলে আগুন লাগিয়ে দেবো হাসপাতাল।
কি পুরোটাই কি চিকিৎসা চিকিৎসা চিকিৎসার গাফিলতি?
পুরোটাই ডাক্তারের গাফিলতি, পুরোটাই ডাক্তারের গা পুরোটাই ডাক্তারের গাফিলতি। ডাক্তার নিজে বলেছে একটু ভুলের জন্য এইটুকু হয়ে গেল, আমি বুঝতে পারিনি। তাহলে ও মারার জন্য ইঞ্জেকশন দিয়েছে নিশ্চয়।
আপনার নাম?
হ্যাঁ, ও মারবার জন্য।
আপনার নাম?
আমার নাম আশিস দাস, আমি রাঁচি কলোনি থাকি।
ভাই বললো ওটিতে সতেরো তারিখে পেশেন্টকে ভর্তি করা হয়েছিল, সতেরো তারিখে ভর্তি করা হয়েছিল, আঠারো তারিখে ওটি হওয়ার কথা ছিল, ওটি হয়নি।
একটু জোরে বল।
বুধবার দিন ওটি হয়েছে। তারপর পেশেন্টকে ওটি হওয়ার পরে ডাক্তারের পুরো চিকিৎসা পুরো গাফিলতি, পুরোটাই পুরোটাই গাফিলতি, পুরোটাই গাফিলতি।
আস্তে আস্তে আস্তে।
ডক্টর ডক্টর নেই, ডক্টর পালিয়ে গেছে। ডক্টর ইন্দ্রনীল মুখার্জি, ডক্টর ইন্দ্রনীল মুখার্জি ওটি করেছেন, আর অ্যানাস্থেসিয়া যে করেছে সে হচ্ছে রাজদীপ সরকার। দুজনাই গায়ে, কেউ নেই এখানে।
পুলিশকে বলছি ডাক্তারকে খুঁজে আনুন, ডাক্তার তো পালিয়ে গেছে, আমরা কি করব, আমরা কি করবো? আর তিন দিন
পুরোটাই পুরোটাই গাফিলতি।
হলো সতেরো তারিখে অ্যাডমিট করেছিলাম আমারই ভাইপোকে। না, বয়স চোদ্দো বছর হতে যাচ্ছে, ঠিক আছে।
বয়স কত? কি হয়েছিল?
হয়েছিল নাকের ভেতরে একটু ওই টনসিলের পাশে এক দুটো মাংসপিণ্ড জমে গেছিলো। তো আমরা ডক্টরের সঙ্গে কনসাল্ট করি, উনি বলেছিলেন খুব ছোট্ট একটা ওটি, বেশি বড় সড়ো ওটি নয়, ঠিক আছে। তো আমরা সেই হিসাবে সতেরো তারিখে অ্যাডমিট করি। আঠেরো তারিখে ওটি হওয়ার কথা ছিল, ওরা আঠেরো তারিখে ওটি করেনি, এমনকি আমাদেরকে কিছু জানায়নি। বারবার আমরা জানার চেষ্টা করেছি। তারপর ওনারা বলেন উনিশ তারিখে তিনটের সময় ওটি করব। তিনটের সময় ওটি করবো বলে ডক্টরবাবু তিনটের সময় আসেননি। ওটি পেশেন্টকে ওটিতে শিফট করেছে তিনটের সময়, আবার রিটার্ন ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আবার সাড়ে চারটার সময় নামানো হয়েছে, তখনও ডক্টর আসেননি। ডক্টর এসেছেন পাঁচটা পনেরো কুড়ি দিক করে ডক্টর এসেছেন।
আসার পর ওটিতে নিয়ে গেছেন, তো আমাদেরকে ওটিতে যে নিয়ে নিয়েছেন, আমরা যে বাইরে বসে আছি, আমাদেরকে যে ডেকে কথা বলবে বা কিছু কিচ্ছু করেনি এসব। শুধু যেদিন অ্যাডমিট করেছিলাম সেদিনে ওরা কনসেন্টে সাইন করিয়েছে, আর ওটির দিনে কোনো কিছু না কথা বলা না দেখা না কিছু করেনি। হঠাৎ করে ওটিতে নিয়ে নিয়েছে। তারপর যখন আমরা দেখি যে কিছু একটা গন্ডগোল চলছে ওটির মধ্যে, আমরা জিজ্ঞেস করলে ওরা কিছু উত্তর দেয়নি। তারপর ওটি থেকে বেরোনোর পরে দেখি এই ঘটনা ঘটেছে, বলছে আপনাদের পেশেন্ট কার্ডিয়াক অ্যারেস্ট করে গেছে।
কবে মারা গেছে?
কতদিন পর কতদিন পর ডিক্লেয়ার হয়েছে?